বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে আইঠর কলমা জিঞ্জিরার পাড় দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, বিদ্যুতের বিল, এই পর্যন্ত একদম স্কোয়ার করে এখান থেকে পাঁচ শতাংশ জমির প্লটটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটির পাশেই রয়েছে অনেক বড় একটি মাদ্রাসা, কালিয়াকুর মাদ্রাসা নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে কালিয়াকুর মৌজা এবং আকরান মৌজার দুই রাস্তা দুই মৌজার একটি বর্ডার। এই যে দেখতে পাচ্ছেন জমিটি মূলত আকরান মৌজায় পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে মূলত দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ভবনটি হচ্ছে মাদ্রাসা, কালিয়াকুর মাদ্রাসা। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র চার থেকে পাঁচ মিনিটে বিরুলিয়া আকরান বাজার অথবা আকরান বউ বাজার চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত সরকারি বিশ ফিটের রাস্তা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ কালিয়াকুর বড় মাদ্রাসার পাশে সরকারি বিশ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্চার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।